কত অধ্যায় থেকে পড়াটা শিখব? চতুর্থ অধ্যায়ের নাম কি? জ্ঞানীয়। জ্ঞানীয়োগ থেকে কত নম্বর শ্লোক শিখব? দশ নম্বর শ্লোক। তো দশ নম্বর শ্লোক কে বলেছেন? শ্রী ভগবান। তাহলে আমরা শব্দগুলো জেনে নিই। বিতরাগ ভয় ক্রোধা, আর একবারও মনময়া মাম উপাশ্রিতা, আবারও বহুব জ্ঞান তপস্যা, আর একবারও পুতা মদ্ভাবম আগতা, আর একবারও। আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠ করব। বিতরাগে ভয়ে ক্রোধা, আরেকবারও মনময়া মামুপাশ্রিতা, আর একবারও বহুব জ্ঞান তপস্যা, আরেকবারও পুতা মদ্ভাবমাগতা, আরেকবারও বিতরাগ ভয় ক্রোধা মন্ময়া মামুপাশ্রিতা বহুব জ্ঞান তপস্যা পোতা মদ্ভাবমাগতা বিতরাগ ভয় ক্রোধা মন্ময়া মামুপাশ্রিতা বহু জ্ঞান তপস্যা পোতা মদ্ভাবমাগতা। শ্রী ভগবান বললেন, আমাতে চিত্ত নিবিষ্ট রেখে বিষয় আসক্তি, ভয়, ক্রোধ মুক্ত হয়ে ও আমারই শরণাগত হয়ে জ্ঞানরূপ তপস্যা দ্বারা পবিত্রা পবিত্রতার মাধ্যমে আমার চিন্ময় স্বরূপে স্থিতি লাভ করেছেন।
হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা। অর্থ চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ দশ নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ বীতরাগ ভয় ক্রোধা মন্ময়া মামুপাশ্রিতা
বহু
বহু জ্ঞান তপস্যা পুত মদ্ভব আগতা।
হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ দশ নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ বিতরাগ ভয় ক্রোধা মন্ময়া মামুপশ্রিতা বহব জ্ঞান তপস্যা
তপস্যা পোতা
পুতা মদ্ভবম আগতা।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় চতুর্থ জ্ঞান যোগ দশ নম্বর শ্লোক। বীতরাগ ভয় ক্রোধা মন্ময়া মামুপাশ্রিতা বহু বহু জ্ঞান তপস্যা পুতা মদ্ভব আগতা।
চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ দশ নম্বর শ্লোক। বিতরা বিতরাগ ভয় ক্রোধা মনোময়া মম উপশ্রিতা বহু জ্ঞান তপস্যা পুতা মদ্ভাবন আগতা।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ। শ্রী ভগবান উবাচ দশ নম্বর শ্লোক। বীতরাগ ভয় ক্রোধা মনময়া মামুপশ্রিতা বহু জ্ঞান তপস্যা পুতা মদ্ভাবম আগত।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ দশ নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। বীতরাগ ভয় ক্রোধা মন্ময় মন্ময়া মাম উপাশ্রিতা বহব জ্ঞান তপসা পুতামত ভবম আগতা।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভাগবত গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ দশ নম্বর শ্লোক বলেছেন শ্রী ভগবান বাচ। বীতরাগ ভয় ক্রোধা মন মায়া মাম উপশ্রিতা বহু জ্ঞান তপস্যা
পোতা
পুতা মদ্ভবন আগতা।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ দশ নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ। বীতরাগ ভয় ক্রোধা মন্ময়া মন উপশ্রিতা বহু জ্ঞানং তপস্যা
বহুব
পুতা মদ্ভবন।
পুতা মদ ভব আগতা।
পোতা হ্যাঁ পোতা মাধবম আগতা।